নওদার ঠিকাদারদের নিয়ে ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির সমন্বয় তথা সচেতনতা শিবির। আজ বৈকালে নওদা ব্লকের কলতান সভাকক্ষে উক্ত সভার আয়োজন করা হয়। কাজের ওয়ার্ক অর্ডার পাওয়ার পর ঠিকাদাররা ঠিকমতো কাজ না করার অভিযোগে নওদা ব্লকের বিভিন্ন ঠিকাদারদের নিয়ে সরাসরি আলোচনা করা হয়, কী কারণে তারা কাজে গড়িমসি করেছেন। নওদা ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ঠিকাদারদের ওয়ার্ক অর্ডার পাওয়ার সঠিক সময়ের মধ্যে কাজ শুরু করা এবং কাজ শেষ করার পরামর্শ দেন। তাতে এলাকার উন্নয়ন হবে, ঠিকাদার এবং প্রশাসনের সবার মঙ্গল হবে বলে মনে করছেন প্রশাসন। আজকের এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসকের প্রতিনিধি নওদার বিডিও দেবাশিস সরকার, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা ব্লকের 10টা গ্রাম পঞ্চায়েতের প্রধান, নির্মাণ সহায়ক এবং পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্যগণ এবং এলাকার বিভিন্ন ঠিকাদারগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24।
এবং যেভাবে তারা বিভিন্ন দপ্তরের সচিবের কাজ করে, তাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা তাদের ঘাড়ে যাতে না থাকে, সেই বিষয়েও তারা সচেষ্ট থাকে। বিভিন্ন খাতে উন্নয়নের টাকা আসে, আধিকারিকরা যদি সঠিক সময়ে পঞ্চায়েতের এবং পঞ্চায়েত সমিতির যে সমস্ত কর্মাধ্যক্ষ এবং সভাপতি হোক, আমরা যেসব যারা প্রধান আছি, সকলের সঙ্গে সমন্বয় তৈরি করে সঠিকভাবে যদি সঠিক সময়ে তদারকি করে, আমার মনে হয় খুবই ভালো হয়। সেই সঙ্গে যারা ঠিকাদার ভাইরা আছে, তারা পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের উন্নয়ন ত্বরান্বিত হবে। যদি ঠিকাদাররা সঠিকভাবে অংশগ্রহণ করে এবং সঠিকভাবে কাজ করে, তাহলে ব্লক এবং পঞ্চায়েত এলাকার উন্নয়ন হবে এবং উন্নয়ন হলে সকলেরই আমাদের ভালো হবে। আমাদের যে সমস্ত ঠিকাদার ভাইরা আছেন, ঠিকাদার মহাশয়রা আছেন, সকলে আমাদের এই ব্লকের অধিবাসী, এই ব্লকেরই আপনারা একজন প্রত্যেকটা এলাকারই সজাগ মানুষ। যদি এলাকার উন্নয়ন হয় আপনাদের দ্বারা, একাধারে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ উদ্ধার হবে, অন্যদিকে এলাকার উন্নয়নটাও কিন্তু হবে। তাই ঠিকাদার বলে শুধুমাত্র ব্যবসায়িক মনোবৃত্তি যদি থাকে, তাহলে কিন্তু সেই কাজ সঠিকভাবে হওয়া সম্ভব নয়। জনপ্রতিনিধির সঙ্গে সমন্বয় করে ঠিকাদার ভাইরা যদি সমন্বয় তৈরি করে এবং সকলে মিলে যদি কাজটা করে, এলাকার উন্নয়নের সাথে সাথে তাদের রুটি রোজগারও হবে। তাই আমি সকলের কাছে আহ্বান করব, অনুরোধ করব, আধিকারিক মহাশয়রা আছেন, তিনারা এবং যারা আমরা বিভিন্ন পদে বসে আছি, আমরা সকলেই এবং সেই সঙ্গে ঠিকাদার মহাশয়রা সকলে সমন্বয় তৈরি করে আমাদের ব্লককে আমরা এগিয়ে নিয়ে যাব। এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা এই হল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব এবং আগামী দিন যাতে আমাদের এই ব্লক পঞ্চায়েত জেলা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির কাজগুলো সঠিক সময়ে শেষ হয় এবং ব্লকের উন্নয়ন ত্বরান্বিত হয়, সেই দিকে আমরা লক্ষ্য রাখবো।
দেখুন, নওদা ব্লকের পঞ্চায়েত সমিতি এবং 10টা পঞ্চায়েতে আমাদের এখানে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনকে নিয়ে বসেছিলাম এবং পঞ্চায়েতের এনএস, ব্লকের বিডিও সাহেব ছিলেন, এসডিও সাহেবও আসার কথা ছিলেন, কিন্তু এসডিও সাহেব বিশেষ কারণবশত আসতে পারেননি, তার জন্য ওনার সেকেন্ড অফিসারকে পাঠিয়েছিলেন। সেখানে আমরা একসঙ্গে সবাই বসে যে নওদার যে আমরা সরকার আমাদেরকে টাকা দিচ্ছে, সেই টাকাটা সঠিকভাবে খরচ হচ্ছে না, সেটা আমরা দেখছি কন্ট্রাক্টরদের গাফিলতিতে। তার জন্যে কন্ট্রাক্টরদের যে কী প্রবলেম সেইটা আমরা জানার জন্যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে লেস মারা হচ্ছে, সেখানে 30%, 35%, 32%, 38%, লাস্ট 53%, 55% পর্যন্ত লেস পড়ছে। 100 টাকায় যদি 45 টাকার কাজ করে, 55 টাকার কাজ না করে, তাহলে সেখানে কাজের মানটা কীরকম হতে পারে এবং কাজ কী হতে পারে? দেখা যাচ্ছে বিভিন্ন কন্ট্রাক্টর কি হচ্ছে, পেপার মারছে, পেপার মারার পর নোটিশ হচ্ছে, নোটিশ হওয়ার পর পেপার মারছে, পেপার মারার পর ওয়ার্ক অর্ডার হচ্ছে, ওয়ার্ক অর্ডারটা ঠিক টাইম মতো নিচ্ছে না। ওয়ার্ক অর্ডার নিতে গিয়ে দেখা যাচ্ছে এক মাস দেরি করছে। ওয়ার্ক অর্ডার নিচ্ছে, ওয়ার্ক অর্ডার নিয়ে তারপরে কাজ 2 মাস পর হচ্ছে, 3 মাস পর হচ্ছে, কেউ করছে, কেউ ঝুলিয়ে রাখছে 6 মাস। তার জন্যে কন্ট্রাক্টরদেরকে ডেকে ওদের সুবিধা অসুবিধা আমরা শুনলাম, আমরাও কন্ট্রাক্টরদেরকে বার্তা দিলাম যে শুধু কন্ট্রাক্টরদের জন্যে গোটা নওদায় উন্নয়ন পিছিয়ে পড়তে পারে না, সাধারণ মানুষের কাজের অব্যাহত হতে পারে না, কাজের গ্রোথ হবে। আপনারা সঠিক টাইমে যে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, 15 দিন বা এক সপ্তাহ কি এক মাস 45 দিন, এরকম একটা কাজের কাজ অনুপাতে কাজের টাইম দেওয়া হয়। সঠিক টাইমে যদি কাজ না করতে পারেন তাহলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আমরা আমাদের তরফ থেকে আইনগত দিক দিয়ে যে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন সেগুলো ব্যবস্থা নেব। আমরা ক্লিয়ারই বলে দিলাম যে আপনারা সঠিক টাইমে কাজ না করতে পারলে আপনাদেরকে একটা নোটিশ করা হবে, এক নোটিশের পরেই যে আপনি আপনার কাজ শুরু করুন, না হলে আপনার পেপার, আপনার ক্রেডেনশিয়াল, এই ওয়ার্ক অর্ডার বাতিল করা হবে এবং আপনাকে ব্ল্যাকলিস্ট করা হবে। একটা নোটিশের পরেই আমরা সেই কন্ট্রাক্টরের আইনগত দিক দিয়ে তার ব্যবস্থা নিব এবং আগামীতে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিব এবং যাতে নওদার উন্নয়ন আরও এগিয়ে যায় তার দিকে লক্ষ্য করে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আমরা সামনে আগাবো, এই বলে আজকে কন্ট্রাক্টরদেরকে বার্তা দিলাম। এবং আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির যে আমাদের স্টাফদের যে গলতি আছে সেগুলোর সম্বন্ধেও তাদেরকে বলে দিলাম। আবার আগামীতেও বসে বলে দেবো যে কন্ট্রাক্টরদের যাতে অসুবিধা না হয় সেগুলোও সেদিক দিয়ে লক্ষ্য করে আমাদেরকে কাজ একসঙ্গে সবাই এগিয়ে যেতে হবে।
তো দেখা গেলো যে আজকে অনেক কন্ট্রাক্টর আসেননি, যাদের বিরুদ্ধে বেশিরভাগ অভিযোগ আর কি।
হ্যাঁ, দেখুন, এখানে কন্ট্রাক্টর সবাইকে আমরা ডেকেছিলাম। এবার যাদের কাজের আগ্রহে কাজ করার ইচ্ছা আছে তারা এসেছে। আবার অনেকে হয়তো দেখা যাচ্ছে তা কারোর আশা মানসিকতা ছিল আসতে পারেনি, তারা বিভিন্ন কাজে হয়তো সেখানে তাদের কাজের জন্য আসতে পারেনি। আগামীতে তারা আবার কাজে আসবে। আর যারা এই কাজকে দেখা যাচ্ছে বিঘ্ন ঘটাবে নওদা ব্লকের উন্নয়ন নিয়ে, তাদেরকে তাদের সম্বন্ধে ভাবা হবে।
আগামী 26শে জুন বৃহস্পতিবার সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত আমতলার বুকে প্রথম তাজ আয়ুর্বেদিক ক্লিনিকে বিভিন্ন রোগের পরীক্ষা করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো হাড়ের ব্যথা পরীক্ষা, ওজন মাপা, রক্তে অক্সিজেন পরিমাণ মাপা, রক্তচাপ মাপা পরীক্ষা করতে আসছেন নলহাটি হাসপাতালের চিকিৎসক রামিত রাহির সরকার। এছাড়াও ডাক্তারবাবু রোগী দেখবেন অর্শ, ভগান্দার, নারী ও পুরুষের গুপ্ত রোগের ব্যথা, যে কোনো শিরার সমস্যা ও অন্যান্য রোগের। রেজিস্ট্রেশন ফি মাত্র 100 টাকা। আমতলা কলেজ রোড, জামা মসজিদের সামনে, নওদা, মুর্শিদাবাদ। নাম লেখার জন্য 7797346037 এই নাম্বারে কল করুন।